Hare Krishna. এখনকার অনেক ব্যক্তি যাদের বয়স তিন কাল পেরিয়ে এককালে ঠেকেছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে বলছি, যাদের বয়স, অর্থাৎ যাদের বয়স হচ্ছে 55 থেকে 60 কি 65 বছরের মধ্যে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমি অনেক সময় দেখি যে এখনও কোথাও লুঙ্গি ডান্স গান হলে সেখানে যেমন নৃত্য করে বা আনন্দ করে। তাদের কি বলবো, মানে তাদের দাঁত ঝরে গেছে বয়স পেরিয়ে, কিন্তু এখনও তারা মাড়ি দিয়ে চুষে চুষে মাছ মাংস খায়। সেই সমস্ত ব্যক্তিদের মৃত্যুটা অত্যন্ত ভয়ঙ্কর। তা তাদেরকে আমি একটা অনুরোধ বা তাদেরকে আমি একটা অনুরোধ করি যে আপনারা এরকম করবেন না। আপনাদের বয়স অত্যন্ত কম, তাই আপনাদের আর সময় নেই। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে পৃথিবীতে, যদিও আপনাদেরকে পৃথিবীতে এমন কোনো বস্তু বা এমন কোনো জিনিস নেই যে আপনাদেরকে রক্ষা করতে পারে, শুধু একটাই জিনিস পড়ে রয়েছে, সেটা অপ্রাকৃতিক কৃষ্ণ নাম। সে কৃষ্ণ নামই আপনাদেরকে উদ্ধার করতে পারে। তো এখনই এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব, দরকার পড়লে যেখান থেকে খুশি এখনই সম্ভব আপনারা জপের থলি নিয়ে এসে বা জপ ব্যাগ নিয়ে এসে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করুন। কারণ একটা কৃষ্ণ নামে হাজার কোটি লক্ষ পাপ রাশিকে বিনষ্ট করতে পারে। তো কৃষ্ণ, আমি অনেক শাস্ত্রে পড়েছি, কৃষ্ণ অত্যন্ত করুণাময়, অত্যন্ত দয়ালু। তো কৃষ্ণ যদি কৃপা করে বা কৃষ্ণ আপনাদেরকে যদি রক্ষা করে, তো আপনারা মুক্তি লাভ করলেও করতে পারেন। তো আপনাদের অত্যন্ত ভয়ঙ্কর জীবন থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, আপনারা অনেক সময় দেখেছি কেউ কসাইখানা কাজ করছে, কেউ দু নম্বরই কাজ করছে, যত যা করছেন আপনারা এই মুহূর্তের মধ্যে আপনারা জপ করুন। অবশ্যই আপনাদের জপের খুব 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 প্রয়োজন। তা আপনাদেরকে জপই রক্ষা করতে পারে। তা আপনারা কৃষ্ণ নাম করুন আর মন প্রাণ দিয়ে জপ করুন। হরে কৃষ্ণ।